এর সৌন্দর্য দূর থেকে দেখুন, কাছে গেলেই রূপের ফাঁদে ফেলে আপনাকে শেষ করে দিতে পারে। রূপবানের নাম পপি। এর থেকেই তৈরি হয় সর্বনাশা মাদক আফিম, হেরোইন। পপির সৌন্দর্য নিয়ে কোনো বিতর্ক নেই। চার পাপড়ির এই ফুলটি যেমন চোখ ধাঁধায় তেমনি আদুরে। এটি রেশম কাপড়ের মতো নরম তুলতুলে। এর ফুল, পাতা, কলি সব কিছুতেই একটা রহস্য ভাব রয়েছে। এই যেমন এটা কলি, প্রথম দেখায় একে ফল বলে ভুল করবেন। আমি প্রথম দেখায় একে কিউই ফল ভেবেছিলাম। ওপরের শক্ত আবরণ ফেটেই ফুল বের হয়। পাপড়ির গোড়ায় অনেক সময় কালো দাগ দেখা যায়। ফুলের আশেপাশে মৌমাছি ভিড় করে। গাছের সারা গায়ে তীক্ষ্ণ আলে আবৃত, পাতা ফিকে সবুজ রঙের। ফুলের ভেতরে এমন বড় একটা গোটা থাকে, এই গোটাটাই আসলে ফল। পাপড়িগুলো ঝরে গেলে এটা এমন আকৃতি ধারণ করে। এই ফল যখন পরিপক্ক হয় তখন ব্লেড দিয়ে এর গায়ে গভীর করে আঁচড় দেয়া হয়। পাঁচ থেকে ছয় ঘন্টা পর এর ফল থেকে কষ বের হয় এবং চাষিরা তা সংগ্রহ করে। এই কষটাই আফিমের কাঁচামাল। এরপর বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় অন্যান্য উপজাত জৈব রাসায়নিক দ্রব্য বানানো হয়। এটি থেকে হেরোইন ছাড়াও মরফিন পাওয়া যায়, যা ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। তবে সব পপি ফুল থেকে মাদকদ্রব্য তৈরি হয় না। পপি ফুলের আবার অনেক নিরীহ প্রজাতি রয়েছে যা বাগানে শোভা পায়। মাদকদ্রব্য উৎপাদনের জন্য পপির লাল এবং গোলাপি রঙের ফুলটাই সর্বাধিক প্রাধান্য দেয়া হয়। তার মানে টুকটুকে এই লালটু বাবু আসল জিনিস, তবু শখ করে বাগানেই রাখা হয়েছে। ওই যে বলে না, আপন ভালো তো জগৎ ভালো। পপির আদি নিবাস ইউরোপে, তবে বিশ্বের সব দেশেই কখনো প্রকাশ্যে কখনো গোপনে এর চাষ হয়। বাংলাদেশের আবহাওয়াতেও গাছটি ভালো জন্মে, যদিও বাংলাদেশে ফুলটির চাষ নিষিদ্ধ। পপি বীজ থেকে প্রথমে চারা হয়, সাধারণত অক্টোবরে চারা রোপণ করা হয়। দেড় থেকে দুই মাসের মধ্যে ফুল ধরা শুরু করে।